হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গরম প্রচুর পড়েছে। আর তোমাদের তো লাইফে বলেছি যে ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। ডাক্তার হালকা নিউমোনিয়া দেখতে পেয়েছে, নিউমোনিয়া যা আছে, তাই ছেলেকে টোটোতে করে নিয়ে গেছিলাম। দেখো ঠান্ডা লেগে গেছে, কাল সারা রাত ঘুমোতে পারেনি, আমরাও ঘুমোতে পারিনি ছেলের সঙ্গে। ছেলে কাল সারা রাত জেগেছে। আর দেখো শব্দ দেখো, দেখেছো? এই যে নেবুলাইজার দিচ্ছে, হাতে ধরা আছে, এখনও দিচ্ছি। দেখো শব্দটা শোনো, দেখেছো? গলায় কেমন টেনে নিয়ে যাচ্ছে দেখো। ঠিক আছে, এক্ষুনি খাইয়েছিলাম। সকাল রাত থেকে হচ্ছে কম কম হচ্ছিল, রাতে তো একদম ঘুমোতে পারিনি, গলা না একদম বুজে গেছে, ঠান্ডা লেগে গেছে, কফ হয়েছে, সর্দি কফ বেরোচ্ছে। সেটা যদি কমেছে, এই যে শব্দটা শুরু হয়েছে সকাল থেকে, শব্দটা যদি একটু কম কম ছিল, এক্ষুনি খাওয়ালাম। সকালে খাইয়েছিলাম কম ছিল, এক্ষুনি খাওয়াতে প্রচুর হচ্ছে। গরমটা পড়েছে তো, গরম হলে প্রচুর হয়। এক্ষুনি বাড়ির কাছে একজন ডক্টর এসেছিলেন, দিয়ে হচ্ছে বলছেন এই যে কথার খুবই কষ্ট হচ্ছে, অক্সিজেনের অভাব হালকা হালকা দেখা দিচ্ছে, যদি এরকম বিকেল পর্যন্ত হতে থাকে তাহলে নিয়ে যেতে বলেছেন, অক্সিজেন দেবেন বলে। দেখো সত্যি বলছি খুব কষ্ট হচ্ছে, ছেলের জন্য খুব কষ্ট হচ্ছে, দেখেছো? এর আগে তোমাদের ফটো করতে যাওয়া, ডাক্তার দেখানো, বড় ভিডিওটা আসতে একটু লেট হচ্ছে, সেটা তোমরা পেয়ে যাবে। দয়া প্লিজ তোমরা সেই ভিডিওটা ভিজিট করে এসো। আর ছেলেকে দেখো, এক্ষুনি ডক্টর এসেছিলেন, আঙ্গুলগুলো দেখো, তাও হাসি দেখেছো? হাসিটা দেখে সবসময় হাসি কিন্তু মুখেই থাকে। আর আঙুলগুলো এত সরু সরু যে হচ্ছে অক্সিজেনটা ঠিক মতন মাপা গেল না, তাও ডক্টর কাকু দেখে দেখে বলছেন যে অক্সিজেনের অভাব হচ্ছে, নেবুলাইজারটা দিতে বলছেন, বিকাল পর্যন্ত যদি হয় এরকম তাহলে নিয়ে যেতে বলেছেন, অক্সিজেন দেবেন বলে, না হলে বাড়িতে এসে দিয়ে যাবেন। দেখেছো চোখ মুখগুলো দেখো, তার চোখ মুখগুলো দেখো।
ফ্যানটা দেবো তো, ফ্যান চলেনি কিন্তু। গ্যাস দিব।
বাকি মাকে একটু দে,
হ্যাঁ, কাকে?
দেখেছো শব্দটা দেখো, টান আছে, দেখেছো? জিভটা ভেতর দিকে একটু কমলো আগের থেকে।
খাই তো পরে আবার কে রাঁধিব দেওয়া?
নিয়ে জেঠু যে ডক্টর কাকু এসেছিলেন, নেবুলাইজার দিতে বলেছেন। দেখো নেবুলাইজার,
ফ্যান চলেনি, সে ইয়ে করে গ্যাস দেয়নি, এই গ্যাসটা এটি বসে সেট হবে না, কি করে তুমি তো দেখো
এই যে নেবুলাইজার দিচ্ছি ছেলেকে।
কভার লাগিতে পারিনি, ছয় বলেছি।
দেখো ছেলের শব্দটা এক্ষুনি কমেছিল, আবার বেড়েছে, দেখেছো? একবার বাড়ছে একবার কমছে, বিশেষ করে খাওয়ার পর প্রচুর বাড়ে, খাওয়ার আগে কম কম থাকে, আবার খাওয়ার পর বেড়ে যায়। দেখো আওয়াজটা শোনো তোমরা, আওয়াজটা শুনলে সত্যি খুব ভয় লেগে যাবে। একদম নাক টাক বুজে গেছে, দেখেছো? মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, আর গলাটা দেখো কতটা করে ঢুকছে। যদি না কমে তাহলে বিকেলে নিয়ে যেতে হবে অক্সিজেন দেওয়ার জন্য, বা ডক্টর কাকু বলে গেছেন যে বাড়িতে এসে দিয়ে যাবে। দেখেছো চোখ মুখগুলো দেখো, যত গরম পড়ছে ততই বাড়ছে। এই যে মাঝখানে একবার কমছে, মাঝখানে বাড়ছে। এই যে নেবুলাইজার হাতে নিয়ে বসছি, নেবুলাইজার একটানা দিতে পারি না, তার খুবই কষ্ট হয়। ঠিক আছে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, কাশি মানে গলায় যেন কি লেগে আছে, এমনই কাশি হচ্ছে,
কেনি গো
দেখতে পাচ্ছ? কাল সারা রাত তো ঘুমায়নি, তার জন্য শব্দও হচ্ছে কিন্তু ঘুমিয়ে যাচ্ছে, শরীর খুব দুর্বল লাগছে,
আর বাদাম চাষ একদমই করতে হবে, একটুও বাদাম চাষ করতে হবে না।
দেখতে পাচ্ছ?
আর কিরকম পড়ে দেখবো ও
দেখো দেখো ছেলেকে নেবুলাইজার দেওয়া হয়েছে, দেওয়া হয়ে গেছে। শব্দটা কখন বাড়ে কখন কমে, এখন একটু শব্দটা কম আছে, যে ছেলে ঘুমিয়ে যাচ্ছে। কাল তো সারা রাত ঘুমায়নি, আর ঘুমোতেও দেয়নি কাউকে, যে ছেলে ঘুমিয়ে যাচ্ছে। যাচ্ছে ছেলে ঘুমিয়ে যাচ্ছে, ছেলের চোখ দেখেছো, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। শব্দটা এখন একটু কম আছে, নেবুলাইজারটা দিয়েছিলাম তো একটু কম আছে, আবার কখন বেড়ে যাবে তার ঠিক নেই, মাঝে মধ্যে বাড়ে মাঝে মধ্যে কমে। ছেলেকে এখন স্নান করাবো, ছেলে ঘুমিয়ে যাচ্ছে, একটু ঘুম পাড়িয়ে দেবো। বিকেলে দেখি, বিকেলে যদি বাড়ে তাহলে ডক্টরের কাছে নিয়ে যাব, দিয়ে অক্সিজেনটা দিয়ে আনবো অক্সিজেনটা। দেখেছো কেমন তাকিয়ে আছে দেখো ক্যামেরার দিকে, চোখ একদম মিদি মিদি করছে, দেখেছো ঘুমিয়ে যাচ্ছে। শব্দটা এখন নেই, একটু কমেছে, ঠিক আছে? দেখো চোখ একদম মিদি মিদি করছে। আর এত গরম পড়েছে, ছেলেকে তো ফ্যান দিতে পারছি না, ঠান্ডা লেগে গেছে, সর্দি শুধু হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে। দেখো কাশি হচ্ছে, খাওয়ালেই বেশি করে কাশি হয়ে যেন গলায় যেন কি লেগে আছে।
হাঁচি হচ্ছে, সর্দিও বেরোচ্ছে, হাঁচি হলে সর্দি বেরোচ্ছে। এখন ছেলেকে স্নান করাবো, এই যে ছেলে ঘুমিয়ে যাচ্ছে, ঘুম পাড়াবো। দেখো তোমরা, দেখেছো? দেখো বন্ধুরা, ছেলে ঘুমিয়ে আছে, তখন বলেছিলাম যে বিকালে অক্সিজেন দেওয়ার জন্য। দেখো অক্সিজেন মনে হচ্ছে দিতে হবে, ঘুমিয়ে আছে। দেখো কেমন শব্দ হচ্ছে আর কেমন নিঃশ্বাস নিচ্ছে, দেখো কতটা করে ঢুকে যাচ্ছে, দেখছো? দেখতে পাচ্ছ তোমরা? আর শব্দটা কেমন হচ্ছে দেখো, দেখেছো? বিকালে অক্সিজেন দিতে হবে, জেঠুকে, ডক্টর জেঠুকে ফোন করতে হবে। দেখো তোমরা, আচ্ছা দেখেছো অক্সিজেনের অভাব হচ্ছে, অক্সিজেন দিতে হবে ছেলেকে। দেখো কতটা করে ঢুকে যাচ্ছে, কেমন নিঃশ্বাস নিচ্ছে দেখো, আওয়াজটা শুনতে পেয়েছো? দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা শব্দ শুনে তোমাদেরকে বলেছিলাম যে বিকালে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে অক্সিজেন দেওয়ার জন্য। আর অক্সিজেন দিতে হয়নি, কারণ ডক্টর আঙ্কেল বলেছিলেন যে অক্সিজেন দিতে হবে না, অক্সিজেন মেপে দেখা হয়েছে ঠিক ছিল, তাই অক্সিজেন দিতে হয়নি। নেবুলাইজার দিতে বলেছিল, তাই নেবুলাইজার দিয়ে দিয়েছিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে সবাই আমাদের পাশে থেকো। টাটা।